আসসালামু আলাইকুম। একটি নৌকা স্থির পানিতে ঘন্টায় আট কিমি যেতে পারে। স্রোতের প্রতিকূলে আট কিমি যেতে নৌকাটির চার গুণ সময় লাগে। স্রোতের অনুকূলে সত্তর কিমি যেতে নৌকাটির কত সময় লাগবে? এটি অর্থ মন্ত্রণালয়ের একটি প্রশ্ন। এই ভিডিওতে আজকে আমরা এই অঙ্কটি সমাধান করব। তো চলুন শুরু করা যাক। সমাধান। নৌকাটি স্থির পানিতে আট কিমি যায় এক ঘন্টায়, আর যদি স্রোতের প্রতিকূলে, অর্থাৎ স্রোতের প্রতিকূলে স্রোতের প্রতিকূলে এই আট কিমি যেতে তার সময় লাগে হলো, যেহেতু চার গুণ সময় লাগে, তার মানে এক গুণন চার ইকুয়াল চার ঘন্টা, অর্থাৎ এক ঘন্টার জায়গায় চার ঘন্টা লাগে। তাহলে প্রশ্ন মতে চার ঘন্টায় যায় আট কিমি, সুতরাং এক ঘন্টায় যায় আট ভাগ চার ইকুয়াল দুই কিমি। স্রোতের প্রতিকূলে এক ঘন্টায় যায় দুই কিমি। ওকে, এক ঘন্টা যদি দুই কিমি যায় তাহলে স্রোতের বেগ যেহেতু যেত আট কিমি, সেখান থেকে যায় দুই কিমি, তাহলে আমরা এই আট থেকে দুইকে মাইনাস করে দেই, ইকুয়াল ছয় কিমি। ছয় কিমি পার ঘন্টা হলো আপনার এই স্রোতের বেগ। আমরা স্রোতের বেগ পেয়েছি। এবার অনুকূলে দেখব অনুকূলে কেমন হয়। স্রোতের অনুকূলে নৌকার বেগ, নৌকার কার্যকরী বেগ ইকুয়াল নৌকার প্রকৃত বেগ যোগ স্রোতের বেগ।
তাহলে প্রকৃত বেগ আমরা কত পেয়েছি? প্রকৃত বেগ পেয়েছি আমরা দেখেছিলাম যে আট কিমি যায়, তাহলে আট যোগ আর স্রোতের বেগ আমরা এখানে পেয়েছি কত? ছয় কিমি, ছয় ইকুয়াল চোদ্দ কিমি পার ঘন্টা। ওকে, চোদ্দ কিমি পার ঘন্টা। তাহলে স্রোতের অনুকূলে চোদ্দ কিমি যায় এক ঘন্টায়, সুতরাং স্রোতের অনুকূলে এক ঘন্টা এক কিমি যায় এক বাই চোদ্দ, সুতরাং বের করতে বলা হয়েছে সত্তর কিমি, স্রোতের অনুকূলে সত্তর কিমি যায়, এক গুণন সত্তর ডিভাইডেড চোদ্দ ইকুয়াল, চোদ্দ ক্যালকুলেশন করলে পাঁচ চোদ্দ সত্তর ঘন্টা। অর্থাৎ স্রোতের অনুকূলে যেতে এই পাঁচ ঘন্টার সময় লাগে। এটি অ্যান্সার, অ্যান্সার পাঁচ ঘন্টা।